প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনের ভেতর থেকে লুট হওয়া একটি সিন্দুক উদ্ধার করা হয়েছে। পনেরো আগস্ট কি শোক দিবস পালন করা হবে, সেদিন কি ছুটি থাকবে তাও জানা গেছে। সে খবর জানানোর আগে জানিয়ে দিই কি ছিল লুট হওয়া শেখ হাসিনার সিন্দুকে। সোমবার রাতে রাজধানীর মোহাম্মদপুর থানার রায়ের বাজার বটতলা এলাকা থেকে আট লাখ টাকা সহ সিন্দুকটি উদ্ধার করা হয়েছে। র্যাব সূত্র জানায়, গণভবন থেকে কয়েকজন মিলে একটি সিন্দুক নিয়ে যান। তাদের একজন কিছু টাকা নিয়ে গ্রামের বাড়িতে চলে যান, বাকি টাকা একজনের কাছে ছিল। এই টাকা ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব শুরু হলে একজন ফোন করে সেনাবাহিনীকে টাকার তথ্য দেন। খবর পেয়ে সেনাবাহিনীও র্যাব দুইয়ের একটি দল রায়ের বাজারের একটি বাড়ি থেকে আট লাখ টাকা উদ্ধার করে। এদিকে জাতীয় শোক দিবস উপলক্ষে পনেরো আগস্ট সাধারণ ছুটি বাতিল হতে পারে। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে এই তথ্য জানা গেছে। জানা গেছে, পনেরো আগস্টের সাধারণ ছুটি বাতিলের প্রজ্ঞাপন তারা প্রস্তুত রেখেছেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশনা পেলে মঙ্গলবারে প্রজ্ঞাপন জারি করা হবে। এর আগে মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেন, আজ বিকেলে পনেরো আগস্টের ছুটির বিষয়ে আমরা আলোচনা করব, সেখানে বিষয়টি নিয়ে সিদ্ধান্ত হবে। এরই মধ্যে পনেরো আগস্ট জাতীয় শোক দিবসের ছুটি বাতিলের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। সোমবার হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক স্বাক্ষরিত বিবৃতিতে এই দাবি জানানো হয়েছে। বিবৃতিতে ছুটি বাতিলের পাশাপাশি পনেরো আগস্টের মধ্যে সারা দেশ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সব ভাস্কর্য সরিয়ে ফেলারও আলটিমেটাম দিয়েছে সংগঠনটি।